যারা গ্রামীণ ASHA রয়েছেন এবং শহরের ASHA রয়েছেন এবং একই সঙ্গে যারা অঙ্গনওয়াড়ি কর্মীরা রয়েছেন, তাদেরকে ফোন দেওয়ার কথা, ফোনের জন্য 10,000 টাকা করে দেওয়া হবে। এই ফোনের জন্য টাকা কি আপনারা পেয়েছেন? কবে পেতে পারেন এই বিষয়ে এখনো পর্যন্ত কিছু কি জানতে পেরেছেন?
একদমই না, না, ওটা শুধু মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন সেটুকুই দেখেছি। আমরা এই বিষয়ে এখনো কিছু জানি না। আমরা দাবি করেছিলাম এবং এটা তো 2019 সাল থেকেই শুনে আসছি পাওয়ার কথা পাওয়ার কথা, কিন্তু আমরা ফোনের ব্যাপারে কিচ্ছু জানি না। এবং আমাদের কাজের যাবতীয় হিসেব দিতে হয় ফোনের মাধ্যম দিয়েই। রিচার্জের টাকা দেয়, তাও প্রত্যেক মাসে সময় মতন আমরা সেটা পাই না। কোনো মাসে পাওয়া যায়, কোনো মাসে আবার ডিউ থাকে, আবার তাগাদা দিলে আবার পাওয়া যায়, এইভাবেই চলছে। কিন্তু ফোনের বিষয়ে আমরা এখনো কিচ্ছু অবগত নই। আমরা এখনো অনারারি হেলথ ওয়ার্কার আছি, আমাদেরকে আরবান ASHA বলা হয় না। স্বাস্থ্য ভবন আমাদেরকে ন্যূনতম একটা ইনসেন্টিভ, তাও সেটা পাওয়া যায় না। 3 মাস 4 মাস 5 মাস করে ডিউ পড়ে থাকে। সেই ইনসেন্টিভ দিয়ে আমাদেরকে দিয়ে এই কাজগুলোর Update নেয়।
এই যে আমাদের ASHA ICDS এর মেয়েরা কত কাজ করে বাড়ি ঘুরে ঘুরে, তাদেরও স্মার্ট কার্ড, স্মার্টফোনের জন্য চলে গেছে টাকাটা। খুব শীঘ্রই তাদের কাছে 10,000 টাকা করে যাবে। আপনারাও ফোনটা যাতে কিনে নিতে পারেন, আপনারা নিজেরা নিজেদেরটা কিনে নেবেন, ব্যাংকের মাধ্যমে টাকাটা আপনাদের দিয়ে দেওয়া হবে। কারণ আপনারা অনেক কাজ করেন, কিন্তু আপনারা যোগাযোগ করবার জন্য এটা আপনাদের হাতিয়ার।
ফোন তো আপনাদের কাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে ফোনের টাকা 10,000 টাকা দেওয়ার কথা বলা হয়েছে, এই 10,000 টাকায় যে ফোন আপনাদের কাজের জন্য উপযুক্ত মানের ফোন হওয়া সম্ভব নয়, এই বিষয়টি আপনাদের সংগঠনের তরফে আপনারা জানিয়েওছেন। তবুও এই যে 10,000 টাকা এখনো পর্যন্ত দেওয়া হচ্ছে না এবং একই সঙ্গে আপনাদের ইনসেন্টিভও বাকি রয়ে গেছে, এই বিষয়টি নিয়ে কি বলবেন?
আমরা একটা অর্ডার পেয়েছিলাম জুন জুলাই ইনসেন্টিভের, এবং পরবর্তীকালে যখন বারবার প্রশ্ন করছি যে ইনসেন্টিভটা ঢোকেনি অথচ অর্ডারটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, তা সেটা যেটা জানতে পারছিলাম ওটা ফান্ড আসেনি, কিন্তু অর্ডারটা চলে এসেছিল ইনসেন্টিভের। আমরা মানে ভীষণ রকম ভাবে অবহেলিত আছি। আমাদের শুধু কাজ করিয়ে নেওয়া হচ্ছে, কাজের বোঝা ঘাড়ের ওপর যে পরিমাণ চাপিয়ে দেওয়া হয়েছে, অথচ সেই তুলনায় কোনো কিচ্ছু নেই। আমরা এখানে একটা বিষয় বলে রাখা দরকার, আমরা 22শে আগস্ট যে আন্দোলনে গেছিলাম গ্রামীণ ASHA এবং এই শহরের HHW-রা, সেখানে কিছু কিছু পৌরসভা, সব পৌরসভা নয়, কিছু কিছু পৌরসভা 22শে আগস্টকে দিদিদেরকে অ্যাবসেন্ট দেখানো হচ্ছে। সেটা নিয়েও আমাদের বলার আছে। যদি অ্যাবসেন্ট দেখাতেই হয় তাহলে পুরো 129টা পৌরসভার মেয়েদেরকে অ্যাবসেন্ট দেখানো হোক। আমরা তো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে চাইতে গেছি এবং আমরা ডিউটি আওয়ার্সে চাইবো না তো কখন চাইবো? আমাদের নানা বিষয়ে আমরা ভীষণ রকম ভাবে অবহেলিত, এখনো আমরা কিচ্ছু পাচ্ছি না, কোনো কিচ্ছু না। ফোনের নাম শুনেছি, ফোনের কিচ্ছু না, অথচ যাবতীয় কাজ আমাদের ফোনের মাধ্যম দিয়ে নেওয়া হয়। 10,000 টাকায় এই দুর্মূল্যের বাজারে কি ফোনটা পাবো আমরা সেটাও বুঝে উঠতে পারছি না, সে টাকাও আমরা পাইনি। ইনসেন্টিভটা প্রত্যেক মাসের 21 তারিখ করে ফিল আপ করি। হিসাব মতন দেখতে গেলে পরে আমরা 21 তারিখে যে ফিল আপ করি সেটা পরের মাসের 21 তারিখের মধ্যে ঢুকে যাওয়ার কথা, কিন্তু সেই ইনসেন্টিভ দিনের পর দিন ডিউ পড়ে থাকছে, আমরা পাচ্ছি না। জুন, জুলাই, আগস্ট, আবার আমরা এই সেপ্টেম্বরে ফিল আপ করব। আমরা এর আগে কাজ বন্ধ করে দিয়েছিলাম বলে আমাদের একটা মাসের ইনসেন্টিভ ঢুকিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু পুনরায় আবার ডিউ পড়ে গেছে, আমরা ইনসেন্টিভ পাচ্ছি না। এবং এখানে বলে রাখা দরকার, বোনাসটা মাননীয় মুখ্যমন্ত্রী 6,800 টাকা ঘোষণা করেছেন। আমাদের গ্রামীণ ASHA দিদিরা এখনো বোনাসটা পায়নি। আর আমাদের পৌরসভাগুলো কেউ কেউ 5,250, কেউ কেউ 6,000, যার যেখানে যেটুকু দিচ্ছে, আমি জানি না কি সিস্টেমে দিচ্ছে। যদি গ্রামীণ আশারা 6,800 টাকা পায়, তাহলে শহরের HHW-রাও সেই 6,800 টাকায় পাওয়ার কথা। কিন্তু আমাদের ক্ষেত্রে জুতো শুকতলা হয়ে যায়, আমরা আদায় করতে করতে নাজেহাল হয়ে যায়। সারা বছর কোনো না কোনো পৌরসভা ডিউ ফেলে রেখে দেয় এই টাকা। 10 বার তাগাদা দিলে গত বছরের টাকা সেপ্টেম্বর মাসে কুলটি পৌরসভা এতদিনে সেই 700 টাকা ডিউ টাকা ঢুকিয়েছে। এরকম ভাবে দিনের পর দিন বেশিরভাগ জায়গায়, এবং কোন কোন পৌরসভা তো আবার বোনাসের টাকা কেটে দিয়ে নাকি সবাইকে সমান ভাগে দেওয়ার জন্য দিদিদের বোনাসের টাকা কেটে নেয়। এটাও তো দ্বিচারিতা, এটাও দ্বিচারিতা। কারণ আমি পরিশ্রম করছি, আমার টাকা কেটে নিয়ে অন্যকে দেওয়া হবে, এটা কেমন? অনেক জায়গাতেই এগুলো হচ্ছে, কিন্তু আমরা কিচ্ছু করতে পারছি না।
কারণ আমরা 129টা পৌরসভা, আমাদের যদি পুরোপুরি স্বাস্থ্য ভবনের কাছে দিয়ে দিত তাহলে হয়তো আমাদের ক্ষেত্রে এটা হতো না, কিন্তু আমরা বড্ড অসহায়। আমাদের কোন দিকে, মানে পাটা কোন দিকে আছে, স্বাস্থ্য ভবনের দিকে আছে না সুডার দিকে আছে, আমরা কিছুই বুঝে উঠতে পারছি না। বোনাস ৬,৮০০ টাকা করা হয়েছে সবাইকার জন্য। সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে আশারাও পাবেন, দিচ্ছেন। আমরা এটা শুনেছি স্বাস্থ্য ভবন থেকে, গ্রামীণ আশাদের জন্য এখনো অর্ডারটা আমরা হাতে পাইনি, কিন্তু গ্রামীণ আশাদের জন্য ৬,৮০০ টাকা। কিন্তু আমাদের পৌরসভাগুলো অলরেডি বোনাস দিতে শুরু করে দিয়েছে, ঈদের বোনাসও দিয়েছে। কোনো কোনো পৌরসভায় ঈদের বোনাস যাদেরকে দেওয়া হয়েছে ৫,২৫০ দেওয়া হয়েছে, আবার কোনো কোনো জায়গায় ৬,০০০ টাকাও দেওয়া হয়েছে। কিন্তু পৌরসভাগুলো কিভাবে কি সিস্টেমে দিচ্ছে আমরা জানি না। আমরা কিন্তু এবার ঠিক করেছি, যদি বোনাস ৬,৮০০ টাকা সরকার গ্রামীণ আশাদের জন্য দিয়ে থাকে, তাহলে আমরা আর সুরাতে যে চাইবো না। কারণ আমাদের সুডার আধিকারিক মাননীয় জলি চৌধুরী মহাশয় বলেছিলেন যে গ্রামীণ আশাদের যা হবে আপনারাও তাই পাবেন। আমরা আর চাইতে যাব না, আমরা দেখব কতক্ষণে আমাদের দিচ্ছেন ওনারা। আমরা ওই যেয়ে যেয়ে জুতো শুকতলা আমাদের ক্ষয়ে যায়, কেন চাইবো, বারবার চাইতে যেতে হবে কেন? ৫,২৫০ টাকা মাত্র বেতন পাই। আমার দিদিরা একেবারে রক্ত জল করে দিয়ে যে ইনসেন্টিভের ফরম্যাট ফিল আপ করে দিচ্ছে, সেটা আমার দিদিদের জন্য পাওয়া যাচ্ছে না, ৩ মাস করে ডিউ পড়ে থাকছে। আমরা চাই ইনসেন্টিভ পুরো ক্লিয়ার করুন। স্বাস্থ্য ভবনকে বারবার আমরা দাবি জানাচ্ছি, ইনসেন্টিভ ক্লিয়ার না করলে পরে পরবর্তীকালে আমরা আবার ফরম্যাট বয়কট করে দেবো, করবো না। কারণ আমার টাকা পড়ে থাকছে দিনের পর দিন, অথচ তারা পুরো অংশে কাজ বুঝে নিচ্ছে। একটা দিদি যদি ১ ঘন্টা ১.৫ ঘন্টা লেটে ঢোকে, তাদেরকে অ্যাবসেন্ট দেখানো হয়। ২২ তারিখ আন্দোলনে যাওয়ার জন্য পুরো একটা কর্পোরেশনকে অ্যাবসেন্ট দেখিয়ে দেওয়া হচ্ছে, এটা কেমন বিচার? আমাদের দাবিগুলো না মানলে পরে আমরা পুনরায় আন্দোলনের দিকে যাব, আন্দোলন করব। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা বারবার আবেদন করছি, আপনি বিষয়গুলো একটু দেখুন, কারণ আপনি সবাইকার জন্য ভাবেন, শুধু আমাদেরটা একটু মন দিয়ে দেখুন দিদি, কারণ আমরা বড্ড অসহায়, কাজ করতে করতে আজকে নাজেহাল হয়ে যাচ্ছি, অথচ সময়ে টাকা পাই না, সময়ে ইনসেন্টিভ পাচ্ছি না। আপনার কাছে বারবার আবেদন জানাচ্ছি, কোনো দিদিদের কাছে, আমাদের বেশিরভাগ দিদির কাছে বড় ফোন নেই, বড় ফোন নেই, তারা বাচ্চার ফোন নিয়ে সেখান থেকে তারা সবকিছু করে। টাকাটারও, ফোনের টাকাটারও আমাদের ভীষণ দরকার দিদিদের।
তা না হলে পরে আমরা পুনরায় আবার কাজ বন্ধ রাখবো। এই দুর্মূল্যের বাজারে 10,000 টাকায় কি ফোন পাওয়া যাবে বলুন তো? কারণ আমাদের যে Update গুলো দিতে হয় তাতে এই যেমন তেমন ফোনে আমরা Update দিতে পারি না। আমরা বিভিন্ন জায়গায় আমাদেরকে সব সময় Update দিতে হচ্ছে ফোনে। 15,000 টাকার নিচে কোনো ভালো ফোন পাওয়া যায় না। তাহলে যে ফোনগুলো হবে সেগুলো হবে ইউজ অ্যান্ড থ্রো, সেই চাইনা ফোন আজকে ব্যবহার করবো কালকে ফেলে দিতে হবে। সেই ফোন নেওয়ার থেকে না নেওয়া ভালো। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা 15,000 টাকাই দাবি করছি।